আসসালামু আলাইকুম everybody, welcome to our channel Mushfiq the Banker. আমি Mushfiq বলছি। আজকে আমরা digital scam নিয়ে কথা বলবো। digital scam কিভাবে হয় এবং এটা থেকে নিরাপদে আপনি কিভাবে থাকতে পারবেন, বিষয়গুলো নিয়ে একটু ছোট্ট করে কথা বলবো। digital scam বা প্রতারণা আমরা কিভাবে হয়, আমরা সবাই মোটামুটি bkash, nagad, rocket এগুলো ইউজ করি। ব্যাংকের অ্যাকাউন্টের এগেনস্টে আমরা অ্যাপস ইউজ করি, কার্ড ইউজ করি, debit card, credit card use করি। তারপরে আমরা Facebook ইউজ করি, আমরা অন্যান্য বিভিন্ন ধরনের ওয়েবসাইট ইউজ করি। এই সবগুলো জিনিসের মাধ্যমেই কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। কিভাবে? আপনি ধরেন কেনাকাটা করছেন কোনো ওয়েবসাইট থেকে, ওয়েবসাইটটা সুরক্ষিত কিনা সেটা অবশ্যই চেক করে দেখবেন কেনাকাটা করার সময়। উল্টাপাল্টা কোনো ওয়েবসাইটে আপনি আপনার ক্রেডিট কার্ডের নাম্বার দিয়ে, password দিয়ে কখনো এটা এন্টার করবেন না। এরপরে আপনি ধরেন আপনার Facebook এর password কিছুদিন পর পর, এক মাস পর পর আপনি চেঞ্জ করেন আপনার ডাটাগুলো সুরক্ষিত রাখার জন্য। আর password দেওয়ার সময় অবশ্যই যে কোনো ধরনের password দেওয়ার সময় আপনি অবভিয়াসলি নিউমেরিক্যাল ডিজিট ইউজ করবেন, আপনার স্পেশাল ক্যারেক্টার ইউজ করবেন। স্পেশাল ক্যারেক্টার হতে পারে, হ্যাশ হতে পারে, অ্যাট the rate হতে পারে। আপনি অ্যালফাবেট ইউজ করবেন, obviously alphabet, capital letter, small letter use করলেন, ঠিক আছে। এবং এক মাস পর পর চেষ্টা করবেন আপনার সব ধরনের password গুলো update রাখতে। আপনার কম্পিউটার সবসময় ইয়ে করবেন, আপনার কম্পিউটারের সফটওয়্যার update রাখার চেষ্টা করবেন, মোবাইলের সফটওয়্যারগুলো যাতে update থাকে ওটা রাখার চেষ্টা করবেন। আপনি ধরেন আপনার ব্যাংকের যেই অ্যাপস ইউজ করেন ওটার আইডি password যাতে কেউ না জানে সেটা খেয়াল রাখবেন। এবং মাঝে মাঝে শুনি bkash এর এই লোকের bkash এর এই অ্যাকাউন্টের টাকা হাওয়া হয়ে গেছে, ওই লোকের অ্যাকাউন্টের এই টাকা হাওয়া হয়ে গেছে। কিভাবে হয়? আপনি আপনার তথ্যগুলো অন্য কোনো বা password গুলো অন্য কারোর সাথে শেয়ার করলেই ব্যাপারটা হয়ে থাকে। কখনোই bkash, nagad, rocket ওরা কখনোই আপনাকে ফোন দিয়ে আপনার তথ্য জানতে চাইবে না, বা ব্যাংকও কখনো ফোন দিয়ে আপনার কাছে আপনার password অথবা কোনো ধরনের তথ্য জানতে চাইবে না। এবং মোবাইলে হোক, কম্পিউটারে হোক, কখনো কোনো লিঙ্কে বা email এ আপনি ক্লিক করার আগে বুঝে নেবেন যে এটা ম্যালওয়্যার মেইল কিনা বা এটা কোনো ধরনের ইয়া কিনা, যার কারণে আপনি প্রবলেমে পড়তে পারেন। ওকে, আপনি সুরক্ষিত থাকবেন, নিজে সুরক্ষিত থাকবেন, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোকে সুরক্ষিত রাখতে পারবেন এবং আপনার তথ্যকেও সুরক্ষিত রাখতে পারবেন। এরপর আপনি আপনার password গুলো সবসময় update রাখবেন, এটা অবভিয়াসলি করবেন। password update থাকলে আপনার এই ধরনের প্রবলেমে আপনি পড়বেন না। এবং Facebook এ কিছু পোস্ট করবেন বা ইয়া করবেন, এটা আপনি কি পাবলিকলি করবেন না উইথ ফ্রেন্ডস করবেন, এগুলো খেয়াল রাখবেন। এটাতে আপনি